সালমান শাহ, যিনি বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটা উজ্জ্বল তারা ছিল। তার স্টাইল, চিন্তাভাবনা সব কিছুই ছিল অন্যান্য মানুষের থেকে একদমই আলাদা। সালমান শাহ তার জীবনকালে অনেক অসাধারণ সিনেমা দিয়ে গেছে। তার মধ্যে সেরা 10টি সিনেমার নাম আমরা এই ভিডিওতে জানতে যাচ্ছি। তো প্রথম সিনেমাটির নাম হলো তোমাকে চাই, যেটি 1996 সালে মুক্তি পেয়েছিল। 2 ঘন্টা 34 মিনিটের এই সিনেমাটি আইএমডিবি রেটিংয়ে 7.5 পেয়েছে। এই মুভিতে সালমান শাহর সাথে অভিনয় করেছেন শাবনূর। তো এই সিনেমায় আমরা দেখতে পারি একটা বড়লোকের ছেলে একটা গরিবের মেয়ের প্রেমে পড়ে। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিভাবে সে তার জীবনকে জয় করে নেয়, ভালোবাসাকে জয় করে নেয়, এই গল্পই আমরা দেখতে পারি এই সিনেমায়। দ্বিতীয় সিনেমাটি হলো স্বপ্নের ঠিকানা, যেটি মুক্তি পেয়েছিল 1995 সালে। 2 ঘন্টা 35 মিনিটের এই সিনেমাটির আইএমডিবি রেটিং হলো 7.5। এই সিনেমাতেও সালমান শাহর সাথে অভিনয় করেছে শাবনূর। তৃতীয় সিনেমাটি হলো সুজন সখী। এই সিনেমাটির কথা কিন্তু প্রায়ই মানুষ বলে। 1994 সালে এই সিনেমাটি মুক্তি পেয়েছিল। 2 ঘন্টা 16 মিনিটের এই সিনেমা আইএমডিবি রেটিং পেয়েছিল 7.8। তো এই সিনেমায় আমরা দেখতে পারি দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব একটি পরিবারের বিচ্ছেদ ঘটায় এবং তাদের সন্তানরা তাদেরকে আবার একত্রিত করে। এই সিনেমাতেও সালমান শাহর বিপরীতে অভিনয় করেছে শাবনূর। এরপর আসি সালমান শাহর 4 নম্বর সিনেমা নিয়ে, এই ঘর এই সংসার, যেটি রিলিজ করা হয় 1995 সালে। 2 ঘন্টা 35 মিনিটের এই সিনেমাটি আইএমডিবি রেটিং পেয়েছিল 8.4। এরপরে আসি সালমান শাহর পঞ্চম সিনেমাটি নিয়ে, সেটি হলো স্বপ্নের পৃথিবী, যেটি 1996 সালে মুক্তি পেয়েছিল। 2 ঘন্টা 40 মিনিটের এই সিনেমা আইএমডিবি রেটিং পেয়েছে 8। এরপর আসি সালমান শাহর ষষ্ঠ সিনেমাটি নিয়ে, আনন্দ অশ্রু, যেটি 1997 সালে মুক্তি পেয়েছিল। 2 ঘন্টা 18 মিনিটের এই সিনেমার আইএমডিবি রেটিং ছিল 8.1। এই সিনেমাতেও সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিল শাবনূর। এরপর আসি সালমান শাহর সপ্তম সিনেমাটি নিয়ে, যেটি হলো বিক্ষোভ। 1994 সালে মুক্তি পাওয়া এই সিনেমা 8.6 রেটিং পেয়েছিল আইএমডিবি থেকে। এই সিনেমাটিতে ডিরেকশন দিয়েছিলেন মোহাম্মদ হান্নান। এরপরে আসি সালমান শাহর অষ্টম সিনেমাটি নিয়ে, তুমি আমার। 1994 সালে এই সিনেমাটি মুক্তি পায়। 2 ঘন্টা 33 মিনিটের এই সিনেমা আইএমডিবি রেটিং ছিল 8। এরপরে আসি সালমান শাহর নবম সিনেমা নিয়ে, যেটি ছিল বহুল প্রত্যাশিত সিনেমা। এই সিনেমাটি অনেক টাকা ইনকাম করে সেই সময়ে। সিনেমাটির নাম হলো কেয়ামত থেকে কেয়ামত, যেটি 1993 সালে মুক্তি পায়। 2 ঘন্টা 40 মিনিটের এই সিনেমাটির আইএমডিবি রেটিং ছিল 8। কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন মৌসুমী। তো রাজ এবং রেশমি প্রেমে পড়ে যায়, যদিও তাদের পরিবারের মধ্যে একটা খারাপ অতীত ছিল। তো কিভাবে তাদের প্রেমটা সফল হবে এই নিয়েই ফুল মুভিটা শেষ হয়ে যায়।
এরপরে আসি সালমান শাহর 10 নম্বর সিনেমা নিয়ে, যেই সিনেমার নাম হলো স্বপ্নের নায়ক। এই সিনেমাটি 1997 সালে রিলিজ করা হয় এবং এর IMDb rating ছিল 7.9। দুইটা ছেলে যাদের চেহারা প্রায় একই, গল্পটা চলছিল ক্রাইম আর রোমান্সের মধ্য দিয়ে। তো সালমান শাহর এই 10টা সিনেমার মধ্যে আপনার কোন সিনেমাটি পছন্দ কমেন্টে জানাতে পারেন। যেহেতু সালমান শাহ বাংলাদেশের সেরা একজন অভিনেতা ছিল এবং তার ক্যারিয়ারে প্রচুর অসাধারণ সিনেমা দিয়েছে, তাই পরবর্তীতে সালমান শাহর আরও 10টা সিনেমা নিয়ে আমরা ভিডিও বানাবো। তো এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।